আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। শরীরটা একটু অসুস্থ, তবু আলহামদুলিল্লাহ বলছি, উপরওয়ালা যেরকমই রেখেছে তাতেই খুশি। তো আজকে আপনাদের ভাইয়া হচ্ছে যে দুদিন আগে আমাকে মেলার হাট নিয়ে গিয়েছিল, মানে মেলার হাট বলতে ফুলের মেলা যেটা, তো সেখানে নিয়ে গিয়েছিল। আমরা একটু ঘোরাঘুরি করতে গিয়েছিলাম। ওখানে হচ্ছে যে প্রচুর সুন্দর সুন্দর ফুল গাছ হচ্ছে যে লাগানো থাকে, ওখান থেকে মানুষ কিনে নিয়ে যায়, বা যারা হচ্ছে যে একদম বাড়িকে একদম বাগান বাড়ির মতো করে রাখে তারা এখানে প্রচুর মানুষ যায়। তো আমরা একটু রাতের দিকে গিয়েছিলাম, তো ভিড়টা অনেকটাই কমে গিয়েছিল। আর এটা একদম নদীর পাড়ে বসে, আমার বাড়ি থেকে দশ পনেরো মিনিটের দূরে। আমি ভয়েস দিচ্ছি, আমার খুব অসুবিধা হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। আমার গলাটা একদম বসে গিয়েছে আর নাক জাম হয়ে গিয়েছে সর্দিতে, ভীষণ কষ্ট হচ্ছিল, তবু আমি ভয়েস দিচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি ভালো লাগবে। আর ফুল তো প্রত্যেক মানুষেরই পছন্দ, অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ। আমি তো মানে কোনোটারই ঠিকমতো নাম জানি না, এত সুন্দর ফুলের গাছ। আপনারা যদি নাম জেনে থাকে সুন্দর সুন্দর ফুলের, আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এত সুন্দর গাছগুলো লাগছিল, আমাকে তো ওখান থেকে আসতেই মন চাইছিল না। আমার আর মেয়ের, মেয়েকেও খুব ভালো লাগছিল। ও হচ্ছে যে গাছপালা বা ফুলের গাছ খুব পছন্দ করে, তো আমরাও যেহেতু গাছপালা অনেকটাই পছন্দ করি, গাছ লাগাতে ভালোবাসি, সেরকমভাবে ফুল গাছ লাগিয়ে উঠিনি বাড়িতে, যেহেতু অনেকটা সময় দিতে হয় গাছপালাকে, তো সময়ের অভাবে লাগাতে পারি না। কিন্তু দেখতে যে কি ভালো লাগছিল, এটা ফুলের মেলা বলে। তো গৌরাঙ্গ হাটে বসেছিল, মানে গৌরাঙ্গর ঘাট, সেটাতে বসেছিল, একদম নদীর ধারে, মানে নদীর পাড়েতে এই ফুলের মেলাটা বসে। প্রতি বছর আমাদের এখানে বসে, আর প্রতি বছর বসে যে এটা দু তিন দিন করে থাকে। এখান থেকে প্রচুর মানুষ গাছ কিনে নিয়ে যায়, বা গাছের কিভাবে যত্ন নিতে হয় এখান থেকেই সবাই বই কিনে নিয়ে যায়। আর দেখতে যে কি ভালো লাগছিল দেখুন, মানে রং বেরঙের একদম গাছপালা। এটা রাত্রের ভিডিও, সাতটা সাড়ে সাতটা এরকম নাগাদের ভিডিও, তবুও দেখতে যে কি সুন্দর লাগছিল। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি ভয়েসটা কম দিচ্ছি। আর ভিডিওর কোথাও যদি কোনো অংশ ভালো লেগে থাকে, নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধু পুরাতন বন্ধু যারা আমার ভিডিওটা দেখছেন। আর এখনও যদি না একটা লাইক দেননি তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। আমি আজকে একটা ছোট্ট ভিডিও দিয়েছি, খুব বড় ভিডিও নয়, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আর ফুল গাছ তো এরকম কোনো মানুষই নেই যে পছন্দ করে না।
আমাদের সকলেরই ফুল গাছ বা গাছপালাকে ভালোবাসা দরকার বা লাগানোও দরকার। বাড়িতে গাছপালা থাকা তো অতি অবশ্যই দরকার। এখন যা পরিস্থিতি, মানুষ তো গাছপালা সব কেটে নিচ্ছে বা কেটে ফেলছে, এতে তো ক্ষতি। এই গাছটা দিয়ে এত সুন্দর খুশবু আসছিল ফুলের, মানে একদম ফ্রেশ ফুল গাছ, খুব সুন্দর একটা গন্ধ আসছিল, মানে ওই গাছটা থেকে বেশি আসছিল। ফুলের বাগানে যেহেতু ঢুকেছি, মানে এত সুন্দর ফুলের গন্ধে পুরো একদম জায়গাটা একদম মোহমোহ করছিল, কি ভালো লাগছিল। আর ওখানে অনেক সুন্দর একটা গান চালিয়েছিল, কিন্তু গানটাকে আমি মিউট করে দিয়েছি, রাখিনি, যদি সমস্যা হয়, কপিরাইট আসার সমস্যা থাকে, তো সেই জন্য আমি হচ্ছে যে গানটাকে একদম মিউট করে দিয়ে আমার ভয়েস দিচ্ছি আমি। তো আশা করি আপনাদেরকে ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা কেমন হয়েছে আর কেমন লাগছে আপনাদেরকে দেখতে আমাকে কমেন্টে জানাতে পারেন আপনারা। খুব বড় জায়গা নিয়ে ফুলের গাছটা নয়, বেশ ছোট জায়গায়, কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে দেখতে, যে কি ভালো লাগছিল এই গাছগুলো। আমি তো অনেক গাছ মানে দেখিই না, মানে প্রথম দেখছিলাম ওখানে। কত ফুল গাছ আমাদের আমরা দেখাই নেই যে আমরা আজ নতুন দেখছি, আমাকে লাগলো। আর এত ভালো লাগছিল, আপনাদের ভাইয়াও বলল খুব সুন্দর গাছপালাগুলো একদম সৌন্দর্য লাগছে, মানে যে যত্ন নেয় সে অনেক কষ্ট করে যত্ন করে গাছগুলোকে লাগিয়েছে। এই যে একদম নদীর ঘাটের সামনে, এই যে নদী, এখান থেকে অন্ধকার যেহেতু রাত্রিতে, তো আমাদের দেখা হয়ে গেছিলো। তো এবার সিঁড়ি থেকে ওপরে উঠে যাচ্ছি, এবার বাড়ি চলে আসব। তো ফুচকা খাবার ইচ্ছা ছিল, তো ফুচকা দোকান দেখছিলাম, এই যে খুব ভিড় হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে, তো রাত বেশি হয়ে যাচ্ছিলো, তো ফুচকা আর খাওয়া হলো না, আমরা বাড়ি চলে আসছিলাম। আর এত ভিড়, রাস্তা এত জ্যাম ছিল যে খুব অসুবিধা হচ্ছিলো। কোলাঘাটে এখন যেহেতু জানুয়ারি মাস, ভীষণ ভিড় থাকে রাস্তায়, যাতায়াত করাতে খুবই অসুবিধা হয়ে যায়, রাস্তায় রাস্তায় জাম হয়ে যায়। তো এই যে ফুচকা দোকান, একটাও ফুচকা দোকান ফাঁকা ছিল না, পাশাপাশি যতগুলো ফুচকা দোকানে খুব ভিড় ছিল। তো আমরা বাড়ি চলে আসছি। এসে আমি হচ্ছে রাত্রিতে, শরীর খুব অসুস্থ ছিল, তো তবু একটু বিরিয়ানি বানিয়েছিলাম, মাংস ভাত বানাবো বলেছিলাম। তারপরে আপনাদের ভাইয়া হচ্ছে যে একটু আমার হাতাহাতি করে দিয়ে, তো সেই জন্য ওনার জন্য একটু বিরিয়ানি পাকিয়েছিলাম। যে মাংস ভাত রাঁধতেও যতটা সময় লাগে, তো বিরিয়ানি করতেও খুব একটা সময় লাগবে না। সব কিছু কাটাকুটি করে রেডি করা ছিল, তো এসে এই যে বানিয়ে নিয়েছিলাম গরম গরম। সবাই নামাজ পড়ে খেতে বসে গিয়েছিল, সবাই বলতে শাশুড়ি ছিল না, আমি, আপনাদের ভাইয়া আর মেয়ে ছিল। তো অনেকটাই বিরিয়ানি বানানো হয়ে গিয়েছিলো, এটাকে আবার সকালেও খাওয়া হয়ে যাবে। আপনাদের ভাইয়া বলছিল যে অনেকটা বানিয়ে নিয়ে এসো, তো বার করে নিচ্ছিলাম। আর আসার সময় আপনাদের ভাইয়া হচ্ছে যে গরম গরম রসগোল্লা নিয়েছিল, গুড়ের রসগোল্লা, মানে সেই মাত্র তৈরি হচ্ছিল, একদম গরম, একদম ফ্রেশ ছিল, টাটকা। আর ওখানে মিল্ক ছানা নিয়েছিল, আর একটু স্যালাড বানিয়েছিলাম। তো খুব সুন্দর ছিল রসগোল্লাটা, খেতেও তো মাশাআল্লাহ অনেক মজা ছিল। শীতের দিনে গুড়ের রসগোল্লা কার না পছন্দ, আমার তো খুব পছন্দ। আমি তো প্রতিদিনই দিলেই খাই, মানে প্রতিদিন আমাকে দিলে একটা হলেও দিতে হবে, আমার এত পছন্দ গুড়ের রসগোল্লা। তো আপনাদের ভাইয়া যেহেতু এক দুদিন ছাড়াই আসে, কলকাতা থেকে রসগোল্লা নিয়ে আসে, তো রাতের খাবারটা এই দিয়েই খেয়ে নেব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার শরীর খুব অসুস্থ, শরীরটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, গলাটা যেমন ঠিক হয়ে যায়। গলা ব্যথা, ঠান্ডা লেগেছে খুব, আমাদের এদিকে খুব ঠান্ডা পড়েছে। সকালে যেহেতু ভীষণ কুয়াশা, তো সকালের মধ্যেই উঠতে হয়, মেয়ে পড়তে যায়, আপনাদের ভাইয়া কাজে যায়, তো সকালবেলায় উঠে সেই ঠান্ডাটা লেগে গিয়েছে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।